শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধু, আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল Sonar Poribar-এ সকলেই ভালো আছি। সকলেই শৃঙ্গার দর্শন করো আর আশিস কৃপা লাভ করো। সকলে শৃঙ্গার দর্শন করো আর আশিস কৃপা লাভ করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে গোলু বাবার সিঙ্গার দর্শন করো। গোলু বাবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে গোলু বাবা বসে আছে কি সুন্দর একটা জামা পরে। সকলে গোলু বাবার শৃঙ্গার দর্শন করো আর আশিস কৃপা লাভ করো। আর এখানে আছে আমাদের জগতের নাথ প্রভু জগন্নাথ। সকলে প্রভু জগন্নাথের শৃঙ্গার দর্শন করো। হরে কৃষ্ণ রাধে রাধে, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। এখানে আমাদের গোপাল সোনা সকলে আছে, সকলে দর্শন করো আর আশিস কৃপা লাভ করো। এখন প্রচুর গরম, তাই গুলোকে একটু ড্রেস পরিয়েছে, একটু পরে বিকালবেলা আরো খুলে দেবো। আর এটা হচ্ছে নর্মাল সিঙ্গার দর্শন করো। সবাইকে প্যান্ট পরানো হয়েছে, জামা পরানো, আশীর্বাদ করো। হরে কৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ গিরিবরধারী, জয় গোপীজন বল্লভ গিরিবরধারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজজনরঞ্জন, যশোদানন্দন ব্রজজনরঞ্জন, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ রাধে রাধে। কালকে আবার নিয়ে আসবো গুলু বাবার সিঙ্গার, সকালে দর্শন করে গুলু বাবাকে কেমন লাগছে। হরে কৃষ্ণ রাধে রাধে। চৈত্র মাস সকালেই অবশ্যই শাকটা বর্জন করবেন। হরে কৃষ্ণ। বেশি বেশি করে মালা জপ করবেন। ভগবত আমরা ভগবানের জন্য ইচ্ছে করে চারটা মাস প্রসাদ পেতে পারি, যারা আমিষ ভোজি। সবাইকে বলতেছি এই চৈত্র মাস ভগবানের সেবা বেশি বেশি করবেন, মালা জপ করবেন, অধিক মালা জপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। হরে কৃষ্ণ।